ভারত ছাড়ো আন্দোলনের সময় কমিউনিস্টরা এর বিরোধিতা করেছিল, এ আজকের দিনে সুবিদিত। কিন্তু বিরোধ থাকতেই পারে। আদর্শগত বিরোধের কারণে চুপ থাকাটাও স্বাভাবিক। যেটা স্বাভাবিক নয় সেটা হলো প্রকাশ্য আন্দোলনের বিরোধিতা করা, আন্দোলনকারী বিপ্লবীদের আটকানোর চেষ্টা করা। ওই সময় কমিউনিস্টরা তার থেকেও বেশি করেছিল, কিন্তু সে প্রসঙ্গ অন্যত্র। আজকে শোনাবো কমিউনিস্টরা বিপ্লবীদের আটকাতে গিয়ে কিভাবে নিগৃহীত হয়েছিলেন তারই গল্প। আগস্ট আন্দোলনের সময় কমরেডের প্রতি পার্টির নির্দেশ ছিল, যখনই বিপ্লবীরা ব্রিটিশদের আক্রমণ করে কমরেডরা যেন তা আটকানোর চেষ্টা করে, যদিও সে চেষ্টা বিফল হয়েছিল। তৎকালীন কমিউনিস্ট নেতা কমল চ্যাটার্জি লিখেছেন, আমি ছাড়া আরো তিনজন, সুকুমার গুপ্ত, সিরাজ আলী ও অজিত, আমরা 3-4 দিন ছেলেদের ঠেকালাম। আমার মনে হতো ছেলেরা যদি রাস্তায় বেরিয়ে পড়ে তাহলে আমাদের পরাজয়। শেষ পর্যন্ত হার স্বীকার করতে হলো। ছাত্র যুবর এই স্বতঃস্ফূর্ত বিপ্লব আটকানোর এই কুপ্রচেষ্টা কিন্তু বিপ্লবীরা ভালো চোখে দেখেননি, প্রতিস্পর্ধা দেখিয়েছিলেন তারাও। টাউন স্কুলের গেটে ছাত্রদের বিপ্লব আটকাতে এগিয়ে এসেছিলেন তৎকালীন কমিউনিস্ট পার্টির উত্তর কলকাতা শাখার সম্পাদক অমিয় মুখার্জি। বলা বাহুল্য, অমিয় বাবুকে কে থুড়ি ভালোবেসে বৃন্দাবন দেখিয়ে দিয়েছিল ছাত্ররা। বরিশালেও একই ঘটনা ঘটেছিল। সুভাষ সিঞ্জন রায় এবং অধীর চক্রবর্তী বিপ্লবীদের আটকাতে গিয়েছিলেন না, বিপ্লবীরা তাদের গায়ে হাত তোলেনি একদম, জাস্ট থুতু দিয়ে ভিজিয়ে দিয়েছিল।